জেলা থেকে জেলা, ব্লক থেকে ব্লকে, সরকারি যোজনার উন্নয়নের আলোকে পূর্ণ হোক জীবনযাত্রার মান। সম্পূর্ণতা অভিযান, সম্পূর্ণতা অভিযান।
দেশের পিছিয়ে পড়া প্রশাসনিক ব্লকগুলির মানুষদের জীবনযাত্রার মানোন্নয়নে ও সরকারি প্রকল্পের সঠিক বাস্তবায়নে শুরু হয়েছে উচ্চাকাঙ্ক্ষী ব্লক কর্মসূচি। 2023 সালের জানুয়ারি মাস থেকে চলা এই কর্মসূচির আওতায় দেশের 500টি প্রশাসনিক ব্লককে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গের রয়েছে 29টি ব্লক। নীতি আয়োগ চলতি বছরের 1 জুলাই থেকে 3 মাসব্যাপী সম্পূর্ণতা অভিযান শীর্ষক একটি কর্মসূচি হাতে নিয়েছে, যার মাধ্যমে 6টি সূচকের ভিত্তিতে ব্লকগুলির অধিবাসীদের জীবনযাত্রার মান সম্পর্কে ধারণা করা যাবে। আজ মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লকের সুসংহত শিশু বিকাশ প্রকল্প এবং কৃষিবান্ধব প্রকল্প সয়েল হেলথ কার্ডের হাল হকিকত নিয়ে প্রতিবেদন শোনাচ্ছি আমি মামুন ফারুক। শিশুর অপুষ্টির বিরুদ্ধে লড়াটাই প্রধান লক্ষ্য সুসংহত শিশু বিকাশ প্রকল্পের। তাই ব্লক ভিত্তিক 0 থেকে 3 বছর বয়সী শিশুর পুষ্টি, যথাযথ টিকাকরণ থেকে প্রাক প্রাথমিকের পাঠ পড়ান অঙ্গনওয়াড়ি দিদিমণিরা। একই সাথে গর্ভবতী মায়েদের স্বাস্থ্যের ওপরে নজরদারি রেখে আগত আগামী প্রজন্মের জন্য তৈরি করেন সুস্বাস্থ্যের শ্রীপাঠ। মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের লালগোলা ব্লকের শিশু বিকাশ প্রকল্প নিয়ে বিস্তারিত বলছেন ব্লক প্রকল্প আধিকারিক সৌম্যজিৎ চ্যাটার্জি।
আমাদের লালগোলা আইসিডিএস প্রজেক্টে সর্বমোট 401টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে, যেখানে আমরা শিশুদের এসএনপি পরিপূরক পুষ্টি, তাদের প্রাক প্রাথমিক শিক্ষা, তাদের গ্রোথ মনিটরিং ইত্যাদি প্রভৃতি সার্ভিস আমরা দিয়ে থাকি, রেফারেল সার্ভিস। তো এক্ষেত্রে আমাদের সমস্ত লালগোলা আইসিডিএস প্রজেক্টের অন্তর্গত সমস্ত গর্ভবতী এবং প্রসূতি মাদের এবং 6 বছর বয়স পর্যন্ত সকল শিশুকে এসএনপি পরিষেবা, 3 থেকে 6 বছরের শিশুদের ক্ষেত্রে প্রাক প্রাথমিক শিক্ষা পরিষেবা। এছাড়া আমরা শিশুদের প্রত্যেক মাসে ওজন করি এবং সেই ওজন প্লটিংয়ের মাধ্যমে আমাদের তাদের পুষ্টির মান আমরা নির্ধারণ করি। মূলত 3 ভাগে আমরা পুষ্টির মানকে নির্ধারণ করি, একটা সাধারণ, একটা মডারেটলি ম্যালনারিশড, একটা সিভিয়ারলি ম্যালনারিশড। বর্তমানে আমাদের বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গ্রোথ মনিটরিং ডিভাইস দেওয়ার একটা প্রকল্প চলছে। মূলত 4 ধরনের গ্রোথ মনিটরিং ডিভাইস দেওয়া হবে: stadiometer, infantometer, infant weighing scale আর ফুট মেশিন। এর মাধ্যমে আমরা একটি শিশু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে 6 বছর বয়স পর্যন্ত তার পুষ্টির যে মান সেটা আমরা বুঝতে পারি। এছাড়া আমাদের প্রাক প্রাথমিক শিক্ষার একটি বিস্তৃত একটা ক্ষেত্র আছে, যেখানে আমরা 3 থেকে 6 বছরের শিশুদের বিভিন্ন প্রি স্কুল কিটসের মাধ্যমে প্রাক প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করে থাকি। প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা থাকেন, তারা যত্ন সহকারে নিজেদের দায়িত্ব পালন করেন। এছাড়া বর্তমানে এবং আগামী দিনে আমাদের একটি বিশেষ প্রকল্প চলছে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, তার মধ্যে লালগোলারও ৭১টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অলরেডি আমরা সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্র হিসেবে ঘোষণা করেছি, যেখানে সাধারণভাবে আমরা দেখি আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ইনফ্রাস্ট্রাকচার কিছু ইস্যুস থাকে। সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে সক্ষমে আপগ্রেডেশন করছি। সেখানে আমরা ফ্লোর টাইলস, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মেঝেকে টাইলস বসানো এবং ইলেকট্রিফিকেশন, সেখানে তাদের জন্যে টিভি অ্যারেঞ্জমেন্ট, আরও ফিল্টারের অ্যারেঞ্জমেন্ট, অর্থাৎ একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ইনফ্রাস্ট্রাকচারাল যে ইস্যুগুলো থাকে সেগুলোকে যতটা সম্ভব মিনিমাইজ করার আমরা চেষ্টা করছি। অলরেডি লালগোলা ব্লকে মুর্শিদাবাদের অন্যান্য প্রজেক্টের মতোই ৭১টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আমাদের এই সক্ষম আপগ্রেডেশনের কাজ চলছে। আগামী দিনে আমাদের আশা আরও যতগুলি আমাদের নিজস্ব ভবন আছে অঙ্গনওয়াড়ির সেগুলোকে আমরা সক্ষমে আপগ্রেড করতে পারবো। এছাড়া যেগুলোতে আমাদের নিজস্ব ভবন নেই, বিভিন্ন স্কুলে চলছে বা কমিউনিটি বিল্ডিংসে চলছে, সেগুলোকেও আমরা RIDF, MSDP ইত্যাদি স্কিমের মাধ্যমে আমরা সেখানে নিজস্ব ভবন তৈরির প্রচেষ্টা আমাদের অব্যাহত আছে। ইতিমধ্যেই লালগোলা ব্লকে 10টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে নতুনভাবে গত বছরে আমরা RIDF ফান্ডের মাধ্যমে আমরা নতুন নিজস্ব ভবন তৈরি করতে সক্ষম হয়েছি। আগামী দিনে আমাদের আরও প্রপোজাল পাঠানো আছে। আশা করা যায় স্টেপ বাই স্টেপ আমাদের সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই একদিন নিজস্ব ভবন পাবে এবং তারপরে সেখানে সক্ষম আপগ্রেডেশনের মাধ্যমে আমরা আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারাল ল্যাকুনে ছিল সেগুলোকে আমরা কভার আপ করে ফেলতে পারবো।
কৃষির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে মাটি। মাটির কথা, মাটির সুখ দুঃখ যদি না বোঝে কৃষক, তবে তার প্রভাব পড়ে আবাদে, কৃষিকাজে। মাটির স্বাস্থ্যের হাল হকিকত জানতে তাই প্রথম অকৃত্রিম উপায় সয়েল হেলথ কার্ড। সনাতনী পদ্ধতিতে রাসায়নিক সার বিক্রেতা কিংবা অভিজ্ঞ প্রবীণ কৃষকদের পরামর্শ নিয়ে চাষাবাদ করার প্রথাগত পদ্ধতিতে যুগান্তকারী পরিবর্তন এনেছে সয়েল হেলথ কার্ড। লক্ষ লক্ষ কৃষকের জমি থেকে বৈজ্ঞানিক পদ্ধতিতে মাটির নমুনা সংগ্রহ করে তা ল্যাবরেটরিতে পরীক্ষা করে বিশেষজ্ঞরা বানিয়েছেন নির্দিষ্ট মৌজা ও দাগ ভিত্তিক মাটির স্বাস্থ্যবিধান।
একখণ্ড রঙিন এই কাগজ এক কথায় মাটির প্রেসক্রিপশন। তাতেই লেখা থাকছে কৃষকের জমিতে কিসের ঘাটতি আর কী বা রয়েছে বাড়তি, কখন দরকার কি অনুখাদ্য, কোন ফসলে দেবেন কি কীটনাশক বা রাসায়নিক। লালগোলা ব্লকের সয়েল হেলথ কার্ড ও কৃষি প্রগতির চালচিত্র নিয়ে বিস্তারিত বলছেন সহ কৃষি অধিকর্তা লালগোলা প্রভাস ঘোষ।
লালগোলা ব্লক মুর্শিদাবাদ জেলার বাংলাদেশ লাগোয়া একটি সীমান্তবর্তী ব্লক। এই ব্লক আমাদের প্রধানত কৃষিজীবী ব্লক। এখানে আমাদের মোট 15,539 হেক্টর জমিতে আমাদের চাষ হয়। প্রধান ফসল হচ্ছে ভুট্টা, পাট, তৈলবীজ এবং বিভিন্ন ধরনের সবজি। লালগোলা ব্লকে মূলত সারা বছরই চাষ হচ্ছে এবং বিভিন্ন ধরনের চাষবাসের জন্য এখানে চাষের নিবিড়তা প্রচুর বেশি। মাটির সয়েল হেলথ কার্ড প্রকল্পটি শুরু হয়েছে। এক্ষেত্রে প্রতিটি কৃষকের মাটির স্বাস্থ্য কার্ড কৃষকদের মধ্যে বিতরণ করা হচ্ছে। এর জন্য প্রথমত কৃষকদের জমিতে আমাদের কৃষি দপ্তর থেকে মাটি সংগ্রহ করা হয় এবং সেই মাটি পরীক্ষাগারে টেস্ট করা হয়। তার ভিত্তিতে একটি রিপোর্ট তৈরি হয়। সেই রিপোর্টের মধ্যে কোন জমিতে কতটা পরিমাণ খাদ্য মজুত আছে, কতটা নাইট্রোজেন আছে, কতটা জমির কার্বন আছে, তার সঙ্গে কতটা জিঙ্ক বোরন আছে, সেগুলি যেমন লেখা থাকে, তার সঙ্গে মাটির পিএইচও থাকে লেখা, যে মাটিটি আম্লিক না ক্ষারীয়, এবং তার সঙ্গে কৃষকরা কী পদক্ষেপ নিলে সেই মাটিটি শোধন করা যাবে সে বিষয়েও লেখা থাকে। এবং এই কার্ড পেয়ে কৃষকরা যথেষ্ট খুশি এবং কার্ডে যে রিপোর্ট লেখা আছে সেই ভিত্তিতে কৃষকরা যথাযথভাবে সার প্রয়োগ করা শুরু করেছেন, যার ফলে এই মাটির সয়েল হেলথ কার্ডের রিপোর্টের ভিত্তিতে ফসলের গুণগত মান এবং ফসলের প্রোডাকশনও ভালো হচ্ছে। তার সঙ্গেও যেখানে জিঙ্ক বোরন যে জমিতে আমাদের কম আছে, এই সয়েল হেলথ কার্ড ভিত্তিতেই আমাদের কৃষি দপ্তর থেকে কৃষকদের মধ্যে বিনা পয়সায় জিঙ্ক এবং বোরন বিতরণও করা হচ্ছে কৃষকদের মধ্যে। এবং কৃষকরা এই কার্ডের ভিত্তিতে একটি ফসল চাষ করার পরে ওই জমিতে কোন ফসল চাষ করা যাবে সে বিষয়ে সচেতন যেমন হচ্ছে, তেমনি পরবর্তী ফসল চাষ করতে গেলে জমিতে আমার কতটা পরিমাণ নাইট্রোজেন সার দেওয়া দরকার সেই জমির জন্য, সেটি বিষয়েও সচেতন হচ্ছে। সুতরাং এই সয়েল হেলথ কার্ড প্রকল্প শুরু হওয়ার পরে কৃষকদের মধ্যে যথেষ্ট আগ্রহ দেখা গেছে এবং প্রতিদিন প্রচুর কৃষক আমাদের অফিসেও যোগাযোগ করছেন, তাদের জমিতে যাতে মাটি পরীক্ষা করা হয় এবং সেই মাটি পরীক্ষার ভিত্তিতে তাদের হাতে কার্ড তুলে দেওয়া হয়। বিগত বছর থেকে আমরা মাটি সংগ্রহ করা শুরু করেছি এবং কৃষকদের মধ্যে ক্যাম্প করে আমরা সেই স্বাস্থ্য কার্ড, মাটির স্বাস্থ্য কার্ড কৃষকদের হাতে তুলেও দিয়েছি।
এই বছরও এখনও পর্যন্ত কৃষকদের জমি থেকে মাটি সংগ্রহ করা হচ্ছে এবং পরীক্ষাগারে পরীক্ষার পরে সেই কার্ড আমরা কৃষকদের হাতে আবার তুলে দেব এবং আমরা চাই যাতে লালগোলা ব্লকে প্রতিটি কৃষক যাতে যথাযথভাবে এই কার্ড পায় এবং কার্ডের ভিত্তিতে চাষ করতে পারেন।
মাটির স্বাস্থ্যবিধানে সয়েল হেলথ কার্ড ও গ্রাম স্তরে শিশু ও গর্ভবতী মায়েদের স্বাস্থ্যবিধানে জনপ্রিয়তা অর্জন করেছে জনমুখী প্রকল্পগুলি। আজ সম্পূর্ণতা অভিযানের এই পর্ব এ পর্যন্তই। সঙ্গে ছিলাম আকাশবাণী কলকাতার মুর্শিদাবাদের জেলা সংবাদদাতা মামুন ফারুক।